ঘটক যাই গো, ঘটক, ঘটক গেল ঘটক। এ দেবেন নাকি গো মিয়া সালপাল বিয়ে? আই বড় মিয়া সালপাল আছে নাকি গো? এ ঘটক যাই ঘটক। না, এই হকারি কইরি বাড়ি বাড়ি ডাক পাইরি মিয়া সালপাল খুঁজে বেড়াচ্ছি, তারপরও যদি একটা পাত্র পাত্রীর খোঁজ পাই, হ্যাঁ ঘটকালির ব্যবসা আর চলবি না নে। দেখি সামনে আর কয়টা বাড়ি মাইরি দেখি কোনো ব্যবস্থা হয় নাকি। ঘটক যাই গো ঘটক, ঘটক গেল, ঘটক ঘটক আছে নাকি গো আইবুড়ো মিয়া সালপাল? না, ডাক পাত্র আইসি গেলাম। হ্যাঁ, ঘটক যাই গো ঘটক, দিবা নাকি গো মিয়া সালপাল বিয়ে কেউ? আগো বাপু, ওই তোমার বাড়ি সে আনা কোনো মিয়া সালপাল নাই বিয়ে দেওয়ার মতো। আমি ঘটক থাকলি পারে বিয়ে দিয়ে দিতাম আর কি।
কি আর কব ঘটক মশাই, একটাই মিয়া ছিলে, বড় আশা ছিল মিয়াটা ধুমধাম করে বিয়ে দেবো, কিন্তু সে আশাটার পূরণ হইলে না ঘটক মশাই।
কে?
মিয়াটা দাবি করলে একটা বড় ফোন কিনে দাও, একটাই মিয়া দিলাম ফোনটা কিনে।
আচ্ছা।
ও মা, কয়দিন পরে মিয়া করলি সেটিং, তা 2 দিন পরে করলি ডেটিং, তা 3-4 দিন পরে ও মিয়া গেল হারা। আমার আর শখ পূরণ হইলি না।
দুঃখ করি না বাবু, দুঃখ করি না, দুঃখ করে আর কি হবে, যা হওয়ার তো হয়ে গেছে। তুমি মিয়ার বাপ, তোমার দশা, আর আমি ঘটক আমার বেশি। বাবু পান খাইছ তো?
হয় বাপু।
তো একটা পানি দেও দেখি, চাবাতে চাবাতে সামনে আর কয়বারই মারি দেখি।
একটা পানি তো চাচ্ছ না, ধরো ওই পানটা খাও বাপু।
কয় বাবু থাকো, আমি সামনে আগাই। হ্যাঁ, লাভের তো লাভ, পানটাই লাভ। হ্যাঁ ঘটক যাই গো ঘটক,
আছে নাকি গো কেন মিয়া সাল বাল বিয়ে দেওয়ার মতো?
হ্যাঁ ঘটক, ওই ঘটক, ঘটক তোমাকে তো খুঁজতেছিলাম আমি, খুঁজি খুঁজি পাচ্ছি নি।
কে বাবু? হ্যাঁ আমার খুঁজতেছ কে? মিয়া বে দিবা না শাল বে দিবা?
আমার চারটি সওয়াল, চারটি মিয়া, ওই বিয়ে দিয়ে গেছি সব। আমার বউ মরে গেছে 6 মাস আগে, বাড়ির মধ্যে নাদার লোক নাই, আমার নাইটি খাওয়াবে কিনা, আমার খাওয়ার লোক নাই, আর দেওয়ার লোক নাই। ঘটক, আমার একটা বিয়ের ব্যবস্থা করিয়ে দেন।
<laughs> এই, তুমি মেয়ে আমার হাসাইলে, হ্যাঁ? তুমি এই বয়সে বিয়ে করবা? হ্যাঁ, বুঝছো নাকি? হ্যাঁ,
ঘটক, আমার দেখলে কি হবে আম্মা, আমার ভিতরে রস ভরা।
তা কেমন করে হয়?
ঘটক, আপনি একটা জোগাড় করে দেন। আমি আমার জমি আছে, টাকা আছে, ব্যাংক আছে, আমি লেখাপড়া করি দিয়ে দেবো, আমার মেয়ে দিয়ে দেবো। আপনি ব্যবস্থা করে দেন, আপনারও ব্যবস্থা আমি করব।
তুমি বাবু ঠিক লোকের কাছে আইছো গো। হ্যাঁ, আমি রঞ্জু ঘটক, হ্যাঁ, কত লোকের কত ব্যবস্থা করে দিলাম, হ্যাঁ, তোমার এই সামান্য এই ব্যবস্থা করতে পারবো না আমি? হ্যাঁ, হ্যাঁ, ব্যবস্থা করে দেবো না। কালকে তোমাকে মিয়ার বাড়ি নিয়ে যাবেন, মিয়া দেখাচ্ছি।
আচ্ছা।
তো বাবু থাকো, কাল সময় মতো রেডি থাকি। হ্যাঁ, বলছিলাম কি, ওই যাতায়াত খরচ তো দেওয়া লাগবে নাকি? ওই 500 টাকা দাও।
বাপু, আপনি একটু ব্যবস্থা করেন, একটু মিয়া দাদা একটু ভালো হয়।
টেনশন করি না বাবু, হ্যাঁ, ব্যবস্থা হ্যাঁ যাবিনি, আমি রঞ্জু ঘটক।
হ্যাঁ, আমার ব্যবস্থা করবেন।
না বাবু, এই দাড়িটা কালার করতে পারো নি।
সময় পাইনি গো বাপু।
আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা মনে?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি। আগো বাবু, ওই কালকার নাস্তাই দিলে ওই উইটেও কি কিছু জয় কারণে
আরে ঘটক, এত টেনশন করতেছেন কেন? এই সব ব্যবস্থা আমার কাছে আছে। এই আগে মিয়াটা দেখিয়ে নেন, তারপর সব দেখতেছি।
ওই জন্যই বাসনা বাড়াচ্ছে, তাই না?
তা ঘটক, তোমার তো কইছিলাম যে শাল সাথে করে নিয়ে আসতি। এই দিন সময় ভালো না, শাল আর মিয়াক সামনাসামনি দেখালে ভালো হয়। তা তুমি শাল বাদ দিয়ে শালের দাদা খানিছো কেন?
তুই কি যে কাও বাবু, এইটি তাহলে দাদা হতে যাবি কে? এইটি তো খাওয়াল।
ওই বাবু, এই আমি হচ্ছে এই এলাকার মাতব্বর, আর আমার মেয়ের সাথে এই বুড়ি ভাবে বিয়ে দেবো। এই কিটা কোন আসিস রে? এই লাইটি খাইটি নিয়ে আয়, এই ঘটকের গোষ্ঠী আসবি।
এই বিয়ের চিন্তা বাদ দেন, এই বাঁচতে যদি চাও তোর মেরি পালা।